আমরা তো সচিন টেন্ডুলকারের খেলা অনেকেই দেখেছি এবং সচিন টেন্ডুলকারকে ব্যাট করতে দেখেছি এবং সচিন টেন্ডুলকারের স্ট্রেট ড্রাইভ এবং বিরাট কোহলির কভার ড্রাইভ আমরা খুবই পছন্দ করে থাকি। চলুন আজকে আমরা ফ্যাক্টরিটিতে গিয়ে দেখি কী করে ক্রিকেট ব্যাট তৈরি হয় এবং ক্রিকেট ব্যাট কীভাবে তৈরি করা হয়। ক্রিকেট ব্যাট তৈরি করার আগে প্রথমে ওর হাতল বা হ্যান্ডেলটিকে তৈরি করে নেওয়া হয়। তাই জন্য একটা নির্দিষ্ট মাপের একটি কাঠকে ভালো করে কেটে নেওয়া হয় এবং কেটে সেটিকে মেশিনের সাহায্যে ভালো করে চেঁচে গোলাকৃতি করে নেওয়া হয় এবং সেটিকে পরবর্তীকালে সিরিজ কাগজের মাধ্যমে প্লেন করে নেওয়া হয়ে থাকে। প্লেন করে হয়ে যাওয়ার পরে সেটিকে একটি মাপ অনুযায়ী তাকে রেখে দেওয়া হয়। এরপরে যে ব্যাটের নিচের অংশটি থাকে সেটিকে সাইজ অনুযায়ী প্রথমে খাঁজ অনুযায়ী কেটে নেওয়া হয় হাতলটিকে লাগানোর জন্য। হাতলটিকে লাগানোর জন্য একটি ভি আকৃতি সাইজে মাঝখান থেকে কেটে নেওয়া হয় এবং সেটিকে যে হ্যান্ডেলটি থাকে সেটিকে সেট করে নেওয়ার জন্য হ্যান্ডেলটিকে সেই মাপ অনুযায়ী কেটে ভালোভাবে সমান করে সেটিকেও সেট করে দিয়ে দেখে নেওয়া হয় যে হ্যান্ডেলটি ঠিকঠাক আছে কি না। এর পরবর্তী স্টেজে আসে হ্যান্ডেলটিকে আঠা দিয়ে লাগানোর জন্য। আঠাকে ভালো করে গরম করে ফুটিয়ে নেওয়া হয়ে থাকে এবং সেটি ভালো করে গরম হয়ে গেলে হিট হয়ে যাওয়ার পর সে আঠাটিকে হ্যান্ডেলের মধ্যে লাগিয়ে ব্যাটের কাঠের মধ্যে তাকে সেট করে দেওয়া হয়ে থাকে ভালোভাবে, যাতে ভালোভাবে সঠিকভাবে হ্যান্ডেলটি ব্যাটের মধ্যে আটকে যায়। এরপরে আসে দ্বিতীয় স্টেজ। দ্বিতীয় স্টেজে আসে ব্যাটটিকে একটি নির্দিষ্ট আকার পরিমাণে রেখে সাইজ মতন দাগ দিয়ে তাকে কেটে নেওয়া হয়, যাতে ব্যাটের আকৃতি বড় বা ছোটো না হয়ে যায়। এর পরবর্তীকালে ব্যাটের যে প্লেট আর পিছন দিকের অংশে বাড়তি অংশটাকে মেশিনের সাহায্যে ভালো করে চেঁচে সেটিকে বাদ দিয়ে দেওয়া হয়, যেটি বাতিল অংশ থাকে। অর্থাৎ ব্যাটটিকে একটি নির্দিষ্ট পরিমাণ আকারে তৈরি করে নেওয়ার পরে সেই যে অংশটি থাকে পিছনের সেটিকে ভালো করে বাদ দিয়ে দেওয়া হয়। এর পরবর্তীকালে হ্যান্ডেলটির যে সাইডের অংশটি যেখানে ব্যাটটি গ্রিপ হবে সেই জায়গাটি ভালো করে প্লেন করে মসৃণ করে দেওয়া হয় এবং সেট করে দেওয়া হয়ে থাকে। এরপরে ব্যাটের যে এক্সট্রা যে অংশটি আমরা দেখতে পাই, অর্থাৎ সমান যেই জায়গাটি থাকে না, সেটিকে ভালো করে একটি ছোটো হাত মেশিনের সাহায্যে ওটিকে ভালো করে ঘষে ঘষে চেঁচে কাঠের যে এক্সট্রা অর্থাৎ অদরকারি অংশ থাকে সেটিকে ভালো করে ঘষে সমান করে দেওয়া হয়ে থাকে এবং ব্যাটটি তেল তেল আকারে প্রায় চলে আসে। এর পরবর্তীকালে আরেকটি মেশিনের সাহায্যে ব্যাটের সাইডের যে অংশ সেটিকে ফুটো করে দেওয়া হয় ব্যাটের প্লেটের যে হার্ডনেস বাড়ানোর জন্য এবং ব্যাটে যাতে শট ভালো হয় ওই জন্য স্ট্রোক বাড়ানোর জন্য। এটি সব ব্যাটে হয়ে থাকে না, কিছু কিছু ব্যাটে এই পরিমাণ করা হয়ে থাকে, অর্থাৎ ফুটো করে সে প্লেটের যে ইয়েটি আছে সেটিকে বাড়ানো হয়ে থাকে। এর পরবর্তীকালে ব্যাটের সাইডের অংশটিকে ভালো করে ঘষে একটি রোলারের সাহায্যে পুরো সমান আকৃতি করে একেবারে মসৃণ আকারে নিয়ে আসা হয়ে থাকে। মসৃণ আকার হয়ে যাওয়ার পরে ব্যাটটিকে ভালো করে দেখে নেওয়া হয় যে ব্যাটটি পুরোপুরি মসৃণ আকার এবং একটি সমান্তরালভাবে এটি ঠিকঠাক আছে কি না, অর্থাৎ ব্যাটটি ভালোভাবে একটি নির্দিষ্ট জায়গায় এটিকে নিয়ে আসা। এর পরের অংশে আসে ব্যাটের যে হ্যান্ডেল থাকে সেটির মধ্যে সুতো পরানোর ব্যাপার। একটি সুতো দ্বারা মেশিনের রোল সাহায্যে পুরোপুরি ব্যাটের মধ্যে সুতোটিকে ভালো করে দিয়ে আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়ে থাকে। নেক্সট স্টেজে আসে ব্যাটের মধ্যে পালিশ করার অংশ। এটির মাধ্যমে প্রথমে আঠা লাগিয়ে দেওয়া হয়, তার ওপরে ভালোভাবে রোদে শুকিয়ে নেওয়া হয়ে থাকে এক এক করে ব্যাটগুলির ওপরে। তার পরবর্তীকালে পালিশের রং দিয়ে সেটিকে পালিশ করে নেওয়া হয় যাতে ব্যাটটি খুব চকচকে হয়ে থাকে। রোদে শুকিয়ে যাওয়ার পর এটি একটি সিরিজ কাগজ দ্বারা ভালো করে ঘষে নেওয়া হয় যাতে ব্যাটের মধ্যে নানা কোনো ধুলো বা কিছু না থাকে। এরপরে নানা রকম কালার করা হয়ে থাকে ব্যাটের মধ্যে, যেমন ব্রাউন, রেড, ব্লু যেরকম হয়ে থাকে সবচেয়ে নানা রকম কালার। সেটির মাধ্যমে প্রথমে মেশিনের সাহায্যে ওটিকে স্প্রে রং দ্বারা রং করা থাকে। যেমনি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ব্যাটের মধ্যে লাল রং করা হচ্ছে স্প্রে রঙের মাধ্যমে। এটির মাধ্যমে ব্যাটের কালারটিকে খুব সুন্দরভাবে চলে আসে এবং সেটিকে একদিনের জন্য শুকিয়ে শোকানো হয় রোদের মধ্যে। রোদের মধ্যে শোকানোর ফলে ব্যাটটির যে কালার হয় সেটি খুব সুন্দর একটি রূপ নেয় এবং ব্যাটের মধ্যে আরও পিছন দিক এবং সামনের দিক নানা কালার করা হয়ে থাকে। এরপরে আসে ব্যাটের মধ্যে স্টিকার লাগানো হয়। যেই কোম্পানির ব্যাট হয় সেই কোম্পানির মধ্যে নানা রকম, আমরা যেমনি MRF, CEAT নানা রকমের ব্যাটের স্টিকার দেখে থাকি, এগুলি হচ্ছে আলাদাভাবে কাগজের স্টিকারের সাহায্যে লাগিয়ে দেওয়া হয় ব্যাটের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এর ফলে আমাদের ফাইনাল ব্যাট মোটামুটি রেডি হয়ে আসতে চলেছে। এর পরের অংশে আসে যে ব্যাটের গ্রিপ লাগানোর প্রক্রিয়া। গ্রিপ লাগানোর আগে প্রথমে হাতলে হচ্ছে আঠা লাগিয়ে নেওয়া হয় সুতোর ওপরে, এরপর গ্রিপকে ভালোভাবে পরিয়ে দিলে আমাদের ক্রিকেট ব্যাট রেডি।